জেনারেটরটি 450 কেভি জেনারেটর। এটার এদিক দিয়ে মোবিলটি প্রবেশ হয় এবং কি এদিক দিয়ে মোবিলটি চেক করে। তো এটি টান দিলে আপনারা মোবিল চেক করতে পারবেন যে কি পরিমাণ মোবিল এটা ইউজ হচ্ছে। তেলের ভিতরে যদি কোনো প্রকার বাতাস চায় সেক্ষেত্রে এদিক দিয়ে পাম্প করতে হয়। পাম্প করলে এই ফিল্টার চেঞ্জ করার সময় এদিকে পাম্প করতে হয় যাতে তেলের বাতাসটি বের হয়ে যায়। কি পরিমাণ তেল আছে তা নির্ধারণ করে এই মিটারটি। ব্যাটারিতে কি পরিমাণ ভোল্টেজ আসে তা দেখার জন্য এই ডিসপ্লেতে শো করে। তো দেখা যাচ্ছে 26 ভোল্ট আছে। এছাড়াও কত কত ডিগ্রি গরম আছে, কত বারে চলতেছে, সকল ধরনের তথ্য আজকের এই ডিসপ্লেতে শো করবে। তো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে 450 কেভি জেনারেটরে কীভাবে মোবিল দিতে হয় আর কোন দিক দিয়ে মোবিলটি দিতে হয়, কী পরিমাণ মোবিল আছে বা কী পরিমাণ মোবিল থাকতে হয়, জেনারেটরের হিট বেশি হওয়ার কারণ কি, আর কত ভোল্টেজ থাকলে জেনারেটরটি স্টার্ট নেবে, এই সকল ধরনের তথ্য নিয়ে আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটির ভিতরে। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর অবশ্যই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি 450 কেভি জেনারেটর। এটি স্টার্ট দিতে আমাদের 24 ভোল্টের প্রয়োজন হয়। তো এখানে আমাদের দুটি 12 12 24 ভোল্ট প্যারালাল করে আর কি 24 ভোল্ট করা হয়েছে এই দুটি ব্যাটারি দিয়ে। তো ব্যাটারিতে কি পরিমাণ পানি আছে পানিগুলো ঠিকঠাক মতো চেক করতে হবে। এছাড়াও এখানে যদি ব্যাটারি ভোল্টেজ কমে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ভোল্টেজ কম দেখাবে। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের যে ডিসপ্লেটি, এই ডিসপ্লেতে কিন্তু 26.3/4 ভোল্ট দেখাচ্ছে। কারণ 26 পয়েন্ট, যেহেতু আমাদের 12 ভোল্টের ব্যাটারি 24 হওয়ার কথা, সেক্ষেত্রে 26 হচ্ছে। কারণ হচ্ছে এই যে আমাদের যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, এই ইনভার্টারটি চার্জ হচ্ছে, যার কারণে ওখানে একটু ভোল্টেজটা বেশি দেখাচ্ছে। এই ইনভার্টারের কারণে একটু ভোল্টেজটা বেশি দেখাচ্ছে, ঠিক আছে। তো আমাদের এই ইনভার্টার দ্বারা কিন্তু অলওয়েজ চার্জ হতে থাকে, মানে অটো কাট হয় আর কি, চার্জ ফুল হয়ে গেলে অটো কাট হয়ে যায়। তো এখানে 27 ভোল্ট আর কি সেট করা আছে, 27 ভোল্ট পর্যন্ত আর কি চার্জ ঠেলে উঠাতে পারলেই এখানে অটো কাট হয়ে যাবে, চার্জ হবে না। আর এটার যে অরিজিনাল চার্জার ছিল বা ডাইনামা ধারা চার্জ হতো, সেটি যেটি নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমরা এখান থেকে এটি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে আমরা ডাইরেক্ট ইনভার্টার লাগিয়ে দিয়ে চার্জ করতেছি ডাইরেক্ট কারেন্ট দিয়ে, ঠিক আছে। যখন কারেন্ট থাকে তখন আমরা চার্জ করে রাখি, আর যখন কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আমরা এই চার্জ দিয়ে আর কি জেনারেটরটি স্টার্ট দিয়ে থাকি। তো জেনারেটরের যে ব্যাটারির কারণ সেটি হচ্ছে যে আমাদের সেলফ স্টার্ট, এটি হচ্ছে 24 ভোল্টের। তো এটা ধারা আর কি স্টার্টটি হয়। তো এটাকে পাওয়ার দিতে, এটি একটি মোটর জাতীয়, তো এটাকে পাওয়ার দিতে 24 ভোল্টের প্রয়োজন হয়, যার কারণে আমাদের ব্যাটারির প্রয়োজন আছে। আর বন্ধুরা এদিক দিয়ে আমরা মোবিল দিই এই যে এদিক দিয়ে। তো এটা মোবিল যে দেই এটা খুলে পরে আর কি দেখতে হয়। এই যে দেখুন, এই যে এদিক দিয়ে আর কি মোবিলটা দিতে হয়।
যখন আমাদের মোবিলটি কমে যাবে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইঞ্জিনটি অতিরিক্ত গরম হবে। তো আর মোবিলটি চেক করবেন কোন দিক দিয়ে আমি দেখাচ্ছি, এই যে দিক দিয়ে মোবিলটি চেক করতে হয়। তো কী পরিমাণ মোবিল আছে দেখুন। তো ইতিপূর্বে দেখা যাচ্ছে যে এটার কিন্তু মোবিল আছে 8 পর্যন্ত, তো এটা ফুল হওয়ার কথা, তো 8-এরও নিচে নেমে গেছে, এর মানে এটা মোবিল কম আছে, তো মোবিল দিতে হবে। তো এটি পরবর্তীতে আমরা মোবিল দিয়ে নেব। তো ম্যাক্সিমাম এই যে এখানে কিন্তু লেখা থাকে অ্যাড ফুল, তো দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডেরও নিচে নেমে গেছে, তো এর মানে মোবিল কম আছে, মোবিল দিতে হবে। আর ম্যাক্সিমাম ফুলের ভিতরে থাকতে হবে, অথবা অ্যাডের নিচে মানে অ্যাডের কাছাকাছি থাকলেও হবে। আর অতিরিক্ত ইঞ্জিন গরম হয়ে যাওয়ার কারণে একটি বিশেষ কারণ যে মোবিল কম। এছাড়াও ইঞ্জিন গরম হতে পারে, সেটি কি কি কারণে আমি বলে দিচ্ছি। এই যে এটার ভিতরে একটি ডায়ার ফিল্টার আছে, সরি এয়ার ফিল্টার আছে। তো এটি দিয়ে আর কি, এটি হচ্ছে জেনারেটরের নাক বলা যায়। তো এদিক দিয়ে বাতাসটি টানে, এদিক দিয়ে বাতাসটি টানে। যখন আমাদের জেনারেটরটি বাতাস টানতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু জেনারেটরটি আর স্টার্ট নেবে না, কারণ অক্সিজেন যদি না পায় তাহলে কিন্তু ভিতরে আগুন ধরবে না, মানে পিস্টনের উপরে যে স্পার্ক করে সেই স্পার্কটি আর হবে না, যার কারণে কিন্তু জেনারেটর স্টার্ট নেবে না। আর এছাড়াও এই যে আমাদের রেডিয়েটরটি দেখতে পাচ্ছেন, যে এটি হচ্ছে আমাদের রেডিয়েটর। তো এটি তেমন বড় না, মিডিয়াম কোয়ালিটির আর কি রেডিয়েটরটি। এই রেডিয়েটর যদি অনেক সময় অনেক ময়লা হয়, ঠিক আছে, এই রেডিয়েটরের ভিতরে অনেক ময়লা হয়। আর এছাড়াও রেডিয়েটরের ভিতরে থাকে কুলেন, ঠিক আছে, অনেকে পানি দিয়ে চালায় ভিতরে, তো এটির ভিতরে মূলত কুলেন দিতে হয়। সেই কুলেনের পরিমাণ যদি কমে যায় বা কুলেন যদি ফুরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু, বা লিকে কোথাও যদি বের হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জেনারেটর অতিরিক্ত গরম হয়ে যাবে। তো জেনারেটর যখন গরম হয়ে যাবে সেক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে ওই ডায়ার ফিল্টার চেঞ্জ করতে হবে, এছাড়াও মোবাইল চেক করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে কুলেন্টটি আছে সেই কুলেন্টটা চেক করতে হবে। কুলেন্ট চেক করতে হবে উপর দিয়ে, তো এখন উপরে একটি ই আছে, তো জেনারেটরটি এতক্ষণ চলছে যার কারণে গরম হয়ে আছে। তো এদিক দিয়ে আর কি কুলেন্টটি দিতে হয়, এটা হচ্ছে কুলেন্ট চেক করার মুখ। তো বন্ধুগণ, এছাড়াও আরও বেশ কিছু কাজ আছে। সেটি হচ্ছে যখন আমাদের যে মোবাইলে যে ফিল্টারটি থাকে সেই মোবাইলের ফিল্টার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু জেনারেটর অতিরিক্ত হিট হবে এবং কি কালো ধোঁয়া মারবে। তো বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে জেনারেটরটি গরম হয়ে যাওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে দীর্ঘ 6 থেকে 1 বছর পর, সরি 6 মাস বা 1 বছর পর পর কিন্তু একটি জেনারেটরের সার্ভিসের প্রয়োজন হয়। সে সার্ভিস যদি বেসিক সার্ভিসগুলো যদি না করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের জেনারেটরটি অতিরিক্ত গরম হতে পারে। তো এগুলো হচ্ছে মূলত জেনারেটর গরম হয়ে যাওয়ার একটি বিশেষ কারণ। আর কি পরিমাণ গরম হয় সেটি কিন্তু এখানে ডিসপ্লেতে শো করা আছে, এই ডিসপ্লেতে এবং কি সেটও করা আছে। এখানে সেট করা যায় যে এত পরিমাণ গরম হলে এখানে অ্যালার্ম দিয়ে কিন্তু আমাদের জেনারেটরটি বন্ধ হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।